তৃতীয় বাংলা খ্যাত লন্ডনে বাংলাদেশিদের সবচাইতে বড় মেলা বাংলাদেশ ফেস্টিভ্যালে টিকিটের ক্ষেত্রে 25% ছাড় দেওয়া হয়েছে গ্রুপ টিকিটের ক্ষেত্রে। এছাড়া ফ্যামিলি টিকিটেও আপনারা বর্তমানে বেশ কম দামে পাবেন। এই সুযোগটি নেওয়ার জন্য আয়োজকদের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।
আমরা আজকে এসেছি মাইল এন্ড স্টেডিয়ামে, আমাদের আপকামিং বাংলাদেশ ফেস্টিভ্যালের যে ভেন্যু, সে মাইল এন্ড স্টেডিয়াম পরিদর্শন করতে। আমাদের আজকে মিটিংও ছিল মাইল এন্ড স্টেডিয়ামের ম্যানেজার এবং কাউন্সিলের সাথে। কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের পুরো সাপোর্টের জন্য। মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 26 এবং 27শে মে বাংলাদেশ ফেস্টিভ্যাল, নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত বাংলাদেশ ফেস্টিভ্যাল।
কারা কারা আসছেন ওখানে, একটু যদি আবার মনে করায় দেন।
আমাদের এই ফেস্টিভ্যালে এক ঝাঁক বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকারা আসছেন। এর মধ্যে আছে সবার প্রিয় জেমস, আছে প্রীতম হাসান, থাকছে কনক চাপার মতো গুণী শিল্পী, আসছেন জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা, যারা এখানে পারফর্ম করবেন, আপনাদের আনন্দ দিবেন। আমরা প্রথমবারের মতো উদিতির সহযোগিতায় স্টেজে সবচেয়ে খোলা মাঠের মঞ্চে আয়োজন করতে যাচ্ছি যাত্রার, যেটা বাংলাদেশে আমরা মেলাতে অনেকে দেখেছি, কিন্তু আমাদের ব্রিটেনের মাটিতে এই স্টেজ ড্রামাটা মিসিং ছিল। সো আপনারা প্রথমবারের মতো যাত্রা দেখতে চাইলে দেখতে পারবেন আমাদের এই মঞ্চে।
আপনাদের টিকিটের ব্যাপারে বলেন, বিশেষ করে জেমসের প্রোগ্রাম তো, টিকিটের চাহিদা কেমন, কেমন বিক্রি হচ্ছে?
টিকিটের
ব্যাপারেও, স্টল এবং টিকিটের ব্যাপারে একটা বিস্তারিত বলবেন, কিভাবে
হ্যাঁ। ছোট করে একটু বলেন।
জি, টিকিটের ব্যাপক চাহিদা। আমাদের টিকিট আজ পর্যন্ত 30th of April পর্যন্ত ছিল 20% অফ, যেটা আমাদের প্রমোশনাল কোড দেওয়া ছিল সমস্ত আমাদের প্রমোশনাল টিমের। এই প্রমোশনটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। আপনারা ডিসকাউন্টে টিকিট কিনতে পারবেন না। শুধু ডিসকাউন্ট থাকছে নেক্সট 1000 টিকিটে 25% off for group tickets. আপনারা যদি ছয়টা টিকিট একসাথে কেনেন, তাহলে পাবেন 25% অফ। আর আমরা আশা করছি যারা ফ্যামিলি টিকিট কিনতে চান, তারা ফ্যামিলি টিকিটটা কিনতে পারবেন। চারটা টিকিট, টু অ্যাডাল্টস এবং টু কিডস। এই টিকিটগুলোর প্রাইস 50 পাউন্ড এখন, যেটা আপনারা ডিসকাউন্টে 40 পাউন্ডে নিতে পারবেন। চারটা টিকিট 40 পাউন্ড, that's mean আপনার এক একটা টিকিট 10 পাউন্ড করে আসছে, অথবা আপনার যদি দুইটা টিকিট 40 পাউন্ডও মনে করেন, কিডসদের জন্য ফ্রি টিকিট থাকছে। বাচ্চাদের যদি বয়স 3 বছরের নিচে হয়, তাদের কোনো টিকিট লাগবে না। 3 বছরের উপরে হলে আপনারা 3 বছর থেকে 17 বছর পর্যন্ত যে যারা অ্যাডাল্ট না, তাদের জন্য টিকিট আপনাদের নিতে হবে। আর এই চাইল্ড টিকিট আলাদাভাবে নেই, কারণ হচ্ছে চাইল্ডের স্টলের ব্যাপারটা যেটা, স্টলগুলোর ব্যাপক চাহিদা।
বিষয়টা বলেন।
আমাদের কমিউনিটি থেকে নানা ধরনের খাবার, বিভিন্ন ক্রাফট, শাড়ি, কাপড়, গহনার স্টলগুলো আসছে, টয়েজের স্টল আসছে।
কতটা
খালি আছে কিনা, মানে কেউ নিতে
আমাদের স্টল 90%-এর মতো, আমি 90% বলবো না, 85% already booked, 35 food stall ওয়েটিংয়ে আছে, যাদের আমরা অ্যালোকেট করতে পারি নাই, কারণ কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনাদের ফর্মগুলো ফিল আপ করতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্ট দিতে হবে এবং আপনারা যখন পেমেন্ট কমপ্লিট করবেন তখন আপনারা কনফার্মেশন পাবেন স্টলের। আর আপনার কনফার্মেশন না পেলে ডেফিনেটলি আপনার স্টল বুক নেই। যদি কেউ আগে বুক করে ফেলে তাহলে বুক করে ফেলবে। আর আমরা হয়তো একটা ডেট ফিক্সড করেছি, সেই ডেটের পরে আর স্টল নিবও না, কারণ আমাদের লিমিটেড স্টল থাকবে, যাতে সবাই ভালো ব্যবসা করতে পারে। কমিউনিটির যারা এখানে আমাদের সাথে যুক্ত হচ্ছেন তাদের একটা অপরচুনিটি থাকে।
আপনারা আউক্কা মাইল এন্ড স্টেডিয়াম, আমরার ইভেন্টও, বাংলাদেশ ফেস্টিভ্যালও। এর আগেও আমরা বারবার করছি, বারবার সাকসেসফুল হয়েছি। আসলে আমরা একলা সাকসেসফুল হয়েছি না, আমরা কমিউনিটিরে লইয়া সাকসেসফুল হয়েছি, because community সবসময় আমরার লগে। আর আমরার বিশ্বাস, যেবেলা কমিউনিটি সাপোর্ট দেয়, anything can be possible. সিকিউরিটির ব্যাপারে আপনারা জানেন, ও স্টেডিয়ামও আমি অনেকবার আমি করছি, সিকিউরিটি প্রোভাইড করছি, রাইট? জেফর সিকিউরিটি দিনে। আর সিকিউরিটির লাগি আপনারা কোনো চিন্তা করবা না, security enough, stewards enough, volunteer enough, লগে আরও, ইউনো, আমরা অবভিয়াসলি পুলিশ তনে সাপোর্ট পাইমু, কাউন্সিল তনে আশা করলাম পাইমু।
26 এবং 27 মে লন্ডনে অনুষ্ঠিত হবে বাঙালিদের সর্ববৃহৎ মেলা বাংলাদেশ ফেস্টিভ্যাল। এটি অনুষ্ঠিত হবে পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত মাইল এন্ড স্টেডিয়ামে, যেখানে আমি বর্তমানে রয়েছি। আজকে আয়োজকরা এই মাইল এন্ড স্টেডিয়াম পরিদর্শনে এসেছেন, এখানে তাদের প্রস্তুতি সম্পন্ন করছেন এবং সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। এই মতবিনিময়কালে আয়োজকরা জানালেন মেলার অগ্রগতি সম্পর্কে এবং তারা আশ্বস্ত করলেন মেলা সফল করার জন্য সব ধরনের আয়োজন তারা সম্পন্ন করছেন এবং তারা আশা করছেন বাঙালিদেরকে এই তৃতীয় বাংলায় যারা আছেন বাঙালি, তাদেরকে নিরাশ করা হবে না। তারা একটি সফল সুন্দর বাংলাদেশি সংস্কৃতির অনুষ্ঠান দেখতে পারবেন আগামী 26 এবং 27 মে। Sarwar Hossain, Top News, London.